আপনার মোবাইল দিয়ে কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন সেই নিয়মটাই চলুন দেখাই। শুরুতে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করুন এবং ওপেন করার পর উপর থেকে সার্চ আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করুন এবং এখানে এসে সার্চ করুন বারকোড স্ক্যানার। বারকোড স্ক্যানার লিখে সার্চ করলে এই অ্যাপটিকে পেয়ে যাবেন। অ্যাপটিকে ডাউনলোড করে ফেলুন এবং অ্যাপটি ডাউনলোড করার পর এটিকে ওপেন করে ফেলুন। ওপেন করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নিন। পরবর্তীতে আপনি আপনার ফোন থেকে ওয়াইফাই অপশানে ক্লিক করুন এবং ওয়াইফাই অপশানে একটু সময় ক্লিক করে ধরে রাখার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসলে পাশে আপনার যে কানেক্টেড ওয়াইফাইটি রয়েছে তার পাশে দেখতে পাবেন একটি অপশন রয়েছে সেটিংস। আপনি এই সেটিংস অপশনটিতে ক্লিক করুন এবং পরবর্তীতে নিচে দেখতে পাবেন একটি অপশন রয়েছে কিউআর কোড, আপনি এখানে ক্লিক করুন এবং এখানে ক্লিক করার পর কিউআর কোডটিকে পেয়ে যাবেন এবং নিচে দেখতে পারবেন সেভ অ্যাজ ইমেজ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করুন এবং এখানে ক্লিক করার পর এই কিউআর কোডটি আপনার ফোনে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর আপনি ব্যাক করুন এবং আপনার সেই কাঙ্ক্ষিত অ্যাপটিকে আবার ওপেন করে ফেলুন। ওপেন করার পর উপরে দেখতে পারবেন একটি গ্যালারি আইকন রয়েছে, এখানে ক্লিক করুন এবং এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করুন এবং আপনার সেই কিউআর কোডটাকে সিলেক্ট করে ফেলুন। একটু স্ক্রল করার পর কিউআর কোড সিলেক্ট করে দিলে দেখতে পারবেন আপনার ওয়াইফাইয়ের নেটওয়ার্ক নেম এবং টাইপ এবং পাসওয়ার্ডটা দেখাবে। এখানে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফোনে কানেক্টেড থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেখতে পাবেন। মূলত এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে পেজটিকে ফলো করতে পারেন।